আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি বাঙালিয়ানা একটা খাবারের রেসিপি, যে রেসিপি জুড়ে রয়েছে বাঙালিয়ানা স্বাদ। আজকে তৈরি করে দেখাবো চাপিলা মাছ দিয়ে নতুন আলু বেগুনের চচ্চড়ি। তো এখানে আমি 500 গ্রামের মতো চাপিলা মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি 250 গ্রামের মতো নতুন আলু, নতুন বেগুন। আর আলুগুলোকে এভাবে আমি টুকরো করে নিয়েছি আর বেগুনগুলোকে একইভাবে কেটে নিয়েছি। চলে আসছি প্রস্তুত প্রণালীতে। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর দেব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা একসাথে মিশিয়ে রেখেছি। তো এখন আমি এই উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিব। আজকে আমি এই রেসিপিটি একদম গ্রামের মা চাচিদের মতো করে তৈরি করতে চেষ্টা করেছি। গ্রামের মা চাচিদেরকে দেখেছি ঠিক এইভাবে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করার আগে পেঁয়াজ মরিচ এভাবে মথে নিতে, তাই আমি খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে শেয়ার করছি। তো পেঁয়াজগুলো ভালোভাবে মথে নিয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু বেগুনের টুকরোগুলো। আলু বেগুন দিয়ে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পেরেছেন। এখন দিয়ে দিচ্ছি চাপিলা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব আলতোভাবে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এরকম ছোট মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি করার ক্ষেত্রে যদি আমরা সরিষার তেল দিই তাহলে ফ্লেভারটা থাকে খুবই সুন্দর এবং এই খাবারের টেস্ট থাকে দ্বিগুণ। যেহেতু বলেছি বাঙালিয়ানা খাবার আর গ্রামের মা চাচিদের মতো করেই তৈরি করছি রেসিপিটি। তো ভালোভাবে মাখিয়ে দিয়ে দিয়েছি এখন স্বাদ মতো কাঁচামরিচ আর এখন দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এই কারিটাকে আমি রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি সম্পূর্ণভাবে তৈরি করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। চুলোতে ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি আর একটু ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিয়েছি, যেহেতু ম্যারিনেট করেছি তাই। এখন আমি হাই হিটে রান্না করেছি 5 মিনিটের মতো। তো ফিরে আসছি 5 মিনিট পর। যেহেতু চাপিলা মাছ নরম, আলু বেগুনও নরম, তাই নেড়ে চেড়ে না দিয়ে ফ্রাই প্যানটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে মিশিয়ে দেব।
তো আবারও ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। এই অবস্থায় চুলার আঁচ রেখেছি একদম মিডিয়াম হিটে। তো ঢাকনা সরিয়ে আবার একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু নেড়ে চেড়ে দেবো না, আবার একটু ঝাঁকি দিয়ে ফ্রাই প্যানটা মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ কারিটা। তো এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন। তো ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু ঝাঁকিয়ে মিশিয়ে দেব। আর এখন ঢেকে রেখে দেব লো হিটে 2 থেকে 1 মিনিটের মতো। ফিরে আসছি 2 মিনিট পর। তো এই যে তৈরি হয়ে গেল আমার বাঙালিয়ানা খাবার বাঙালির স্বাদে চাপিলা মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি। খুব সুন্দর একটা ফ্লেভার এবং খুবই মজাদার। আর কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। অবশ্যই চেষ্টা করেছি ঠিক গ্রাম বাংলার মতো করে রেসিপিটি তৈরি করতে। যদি ভালো লাগে কমেন্টসে জানাবেন আর প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।